অলোকদা, ভারতীয় ফুটবল দল তারা থাইল্যান্ডের সঙ্গে একটা ফ্রেন্ডলি ম্যাচে মুখোমুখি হয়েছিল, দুই শূন্য গোলে পরাজয়, কিছুটা লজ্জার হার বলা যায়, অসংখ্য সুযোগ মিস। তারপরে এরপরে এফসি এশিয়ান কোয়ালিফায়ার্স ম্যাচ খেলতে হবে, সেখানে সিঙ্গাপুর আর হংকংয়ের সঙ্গে তাদের ম্যাচ রয়েছে। তার আগে একটা প্রস্তুতি পর্ব হিসেবে এই ম্যাচগুলোকে দেখা হচ্ছিল, কিন্তু যেরকম তোমরা ম্যাচটা দেখলে অলোকদা, মানে এই ম্যাচটা কীভাবে বিশ্লেষণ করছো যে?
অ্যাকচুয়ালি দেখো, হারার মতো অনেক চান্স পেয়েছিল, সেই চান্স কিন্তু ইউটিলাইজ গায়ে মারছে গোলকিপারে, কারণ ওরা দু গোল দিতে পারে, কিন্তু ইন্ডিয়া টিমও দু গোল দিতে পারে।
একদমই
ওই রকম গোলে সিটার গোল মিস করবে ভারতবর্ষের জার্সি গায়ে দিয়ে, এটা ভাবাই যায় না। তারপরে ডিফেন্সের অনেক মানে ওই তোমার সন্দেশ জিঙ্গাল আর ওই আনোয়ার, এরাও সেই জায়গায় নেই।
ভুল ত্রুটি,
আর কালকে দেখলাম শুভাশিসকেও বসিয়ে রেখেছে।
হ্যাঁ
প্রথম কোশ্চেন হলো আমার একটাই ইয়ে, একটা ক্লাব কোচকে কখনো ন্যাশনাল কোচ করা উচিত নয়, কারণ সে ক্লাব ক্লাবেও কোচিং করবে, ন্যাশনাল টিমে কোচিং করবে, এটা কখনো হয় না। সে আমাদের সময় প্রদীপ দারা ইস্টবেঙ্গল ছেড়ে ন্যাশনাল টিমে কোচ হয়েছে, তখন ইস্টবেঙ্গলে কোচ ছিল না। তা সেই সিস্টেম আমি কি করে আমি জানি না, একটা কোচকে একটা গোয়া টিমের কোচ তাকে ন্যাশনাল টিমের দায়িত্ব দিয়ে দিল, আবার ক্লাবও দেখছে, এটাও দেখছে, এটা তো ঠিক না। আমার মনে হয় কোচ আর বেশি দিন নেই। আমাদের ইন্ডিয়ান সয়েলে যারা কোচ আছে তাদের দিয়ে করানো উচিত। খালেক জামিন তো ভালো করছে, ও তো জামশেদপুর এমন কিছু টিম না, সেই টিমটাকে তো একটা ভালো জায়গায় নিয়ে গেছে। ওদের দিয়ে, এদের দিয়ে কিছুই হচ্ছে না, আর এই টিম দিয়ে কিছু হবে না। এই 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 ইন্ডিয়া টিমে আর ভাগ্য ভালো যে ওদের আমাদের সময়কার যেসব টিম ছিল সেই সব টিমের সঙ্গে খেলতে হচ্ছিল।
একদম।
এইসব টিমের সঙ্গে যদি না জিততে পারে কবে জিতবে? কারণ এরপরে হংকংয়ের সঙ্গে খেলবে, সিঙ্গাপুর।
হংকং সিঙ্গাপুর রয়েছে,
সিঙ্গাপুর জানি না কতটা আমাদের সময় ভালোই ছিল টিম, কিন্তু এইসব ম্যাচ ইন্ডিয়া টিমে জেতা উচিত।
মনোবলটা বাড়িয়ে নেওয়ার ম্যাচ ছিল, কিন্তু সেখানে একটা লজ্জার হার বললে ভুল হবে না।
না না, এই টিমের ভারতবর্ষের ফুটবলে কিন্তু কি যদি কেউ বলে, আমি বলবো এক চুল এগোচ্ছে না, কিন্তু সমস্ত ফেসিলিটি তারা পাচ্ছে, সব কিছু পাচ্ছে, কিন্তু প্লেয়ারদের হয়তো দেখে মনে হচ্ছে না কেউ কাউকে চেনে। কালকে খেলা দেখে মনে হলো, এই ইন্ডিয়া টিমের খেলা দেখে আমার মনে হলো কেউ কাউকে চেনে। এরা এই তো লিস্টন কোলাসো, মানবীর, এরা তো মোহনবাগানতে ফুল ফুটিয়ে দিয়ে গেছে।
ঠিক একদমই।
এখানে গিয়ে কী হচ্ছে, তার মানে কোচ সেই জায়গায় টিমটাকে বাঁধতে পারছে না। আমার মনে হয় এই কোচের ইমিডিয়েট সরে যাওয়া উচিত।
অলোকদা, একটা খুব ভালো প্লাস পয়েন্ট বললে যে ফুটবলারগুলো ম্যাক্সিমাম গোয়া, বেঙ্গালুরু, মোহনবাগানের ম্যাক্সিমাম ফুটবলার রয়েছে, যেটা তুমি ইউজ করলে কথাটা যে ক্লাব ফুটবলে এরা দুর্দান্ত পারফর্ম ফুল ফুটিয়ে দিয়ে গেছে। ঠিক এই জায়গাটাতেই হয়তো মানে কোন জায়গাটায় কোচের কোচকেই নিয়ে সমস্যা, নাকি আন্ডারস্ট্যান্ডিং যেটা বারবার একটা ইস্যু হয়ে দাঁড়াচ্ছে যে ঠিকঠাকভাবে ম্যানেজ করতে পারছে না।
কোচ কোচ এই টিমটাকে মানে ঠিকমতো তত্ত্বাবধান করতে পারে, নার্স করতে পারেনি। কারণ খেলা দেখে মনে হচ্ছে তুমি এত বড়, তুমি তো গোয়ার টিমও তো ভালো ফুটবল খেলেছে, কিন্তু এখানে দেখে মনে হচ্ছে না কেউ কাউকে চেনে।
একদমই।
হয়তো গোল, হ্যাঁ গোল মিস করেছে প্রচুর, এরকম গোল মিস করলে, এরকম লেভেলে খেলা, এরকম গোল মিস করলে তাকে হারতেই হবে।
আপুইয়া, মানবীর, লিস্টন।
ওরা তো গোল করে দিয়ে চলে গেল। সেটা সেখানে আমার মনে হচ্ছে না এই এই team South Korea, North Korea, China, Kuwait, Qatar এসব টিম পেলে কী করতো? খেলছিস তো সি গ্রুপের টিম, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, সিঙ্গাপুর, এইসব তো আমাদের চেয়ে কমাতে দেয়। তাদের কাছেই যদি তোমার জিততে না পারো, হংকং এমন কিছু টিম না, সে হংকংয়ের কাছেও তুমি দু গোল খেয়ে গেলে, তুমি একটা গোল করতে পারলে, এটা তো না তুমি গোলের চান্স পাওনি। তার মানে এই টিমের খেলা দেখে মনে হয়েছে যে এই টিমের সঙ্গে কেউ কাউকে ভালো করে চিনি।
হয়তো আরও একটা বিষয় রয়েছে যে বিশাল কায়েত দীর্ঘদিন পর সুযোগ পেল, কিন্তু হয়তো দুটো ম্যাচে ক্লিন চিট রাখতে পারলো, এই ম্যাচটায় ক্লিন চিট রাখতে সক্ষম হলো না বিশাল কায়েত। পাশাপাশি সুনীল ছেত্রীকে ফেরানো হলো, সেই সুনীলও তার জায়গায় আবার সুয়েল ভাটকে নেওয়া হলো। সুয়েল ভাট কালকে নেমেছিল, চেষ্টা করেছে। সুনীল ছেত্রীও ফিরে এসে মানে লাভটা, লাভের লাভটা কি হচ্ছে আলটিমেটলি ভারতীয় ফুটবলে?
লাভ কিছু হচ্ছে না। এগুলো প্রথম কোশ্চেন হলো সুনীলকে, সুনীল অনেক দিয়েছে এই ভারতবর্ষের ফুটবলকে অনেক দিয়েছে, একটা বয়সের ব্যাপার আছে জানো তো, ফুটবল খেলাটা তো তারুণ্যের খেলা, সেখানে সুনীল চল্লিশ পেরিয়ে গেছে, সুনীলকে তো দোষ দিয়ে লাভ নেই, তাকে তোমার ইয়ে তোমার রিটায়ারমেন্ট ভেঙে তাকে আবার নিয়ে আসা হলো। তার মানে বুঝতে পারছো যে এত বড় দেশ, সেই দেশে একটা ভালো স্ট্রাইকার নেই, আবার সুনীলকেই খেলতে হচ্ছে। তো সুনীলকে তো দোষ দিয়ে লাভ নেই, সুনীল যতটুকু চেষ্টা করে ছেলেটার মধ্যে চেষ্টা আছে, কিন্তু বয়সের কাছে তো হার মানতেই হবে, কারণ ফুটবল খেলা তার গায়ক নয় যে পঁয়ত্রিশ বছর পরে গিয়ে ভালো গান গাইবে।
একদমই একদমই।
Football is a youth game.
অলোকদা অসংখ্য ধন্যবাদ। এবার আমাদের চোখ থাকবে এই যে ম্যাচটা হলো, এই ম্যাচের পরে দুটো গুরুত্বপূর্ণ ম্যাচ ম্যাচ খেলতে হবে ভারতীয় দলকে, সেই ম্যাচগুলোতে এফসি এশিয়ান কোয়ালিফায়ারে কী করে ভারতীয় দল, সেদিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ অলোকদা।